ছেলে, তোমারই তো কথা, অমুক না হলে আমি বাঁচবো না, অমুককে আমাকে বিবাহ করাই লাগবে, তোমার মাথায় গোবর আছে। কয়দিন পরে ওই মেয়ে তোমার মুখে লাথি মেরে যাবে। তোমার হিসাব নাই, মেয়ের উপর পাগল হও কেন? তোবা করো আজ থেকে, হিসাবে নিয়ে আসবা না মাথায়। ওর কথাই নাই, ওর গল্প নাই তোমার কাছে। ও তোমার জীবন ধ্বংস করবেই যে কোনো মূল্যে। তুমি তার জীবন ধ্বংস করবা? তুমি মনে করেছ যে দশ দিন স্বাদ উঠিয়ে জেনা করে চলে যাব? তোমার জীবন ধ্বংস হবেই। তুমি কি ভেবেছ তোমার জীবনের কতটুকু ধ্বংস হয়েছে? তুমি মনে করলে আমি তার জীবনকে ধ্বংস করেছি। তুমি কি বুঝেছ তোমার জীবনে তুমি কি হারিয়েছ? তুমি কি উপলব্ধি করতে পেরেছ তোমার জীবনে তুমি কি হারিয়েছ? তোমার জীবনে তোমার জীবনটাই ধ্বংস হয়েছে। তুমি একটা ভালো ছাত্র ছিলে, শেষ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে ফেল করে বের হয়ে এসেছ। তুমি কি করতে পারো? কি করবা তুমি মেয়ের পাল্লাতে পড়ে? শোনো, তোমাকে বলছি, তুমি সাবধান হও। এদিকে দেখো, লোকটা বলছে মানুষ যে নারীকে ভালোবাসে তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি আমি ভালোবাসতাম। আমি তার সাথে ফাতালাত্তু ইলাইহা নাফসাহা, আমি তার সাথে জেনা করতে চাইলাম। ফা আবাত, সে নাকচ করে দিল। সে বলল একশোটি স্বর্ণের টাকা দিতে পারলে আমি রাজি। আমার বোন বুঝেছিল আমি গরিব মানুষ, একশো টাকা সংগ্রহ করতে পারবো না, এই কারণে সে চুক্তি করেছিল। আমি হাড় ভাঙা পরিশ্রম করলাম, জীবন বাজি রেখে একশো স্বর্ণের টাকা সংগ্রহ করে দিলাম। ফা জালাস্তু বাইনা রিজলাইহা, আমি তার দুই পায়ের মাঝে বসলাম, আমি এখন জেনা করব। তখন আমাকে বলছে, ইয়া আব্দাল্লাহ, এ আল্লাহর বান্দা, দেখেন এ আল্লাহর বান্দা, ইত্তাকিল্লাহ, তুই একটু আল্লাহকে ভয় কর রে, আল্লাহ তাত্তাহিল খাতামা, আমাকে অসতী করিস না। এ আল্লাহর বান্দা, তুই একটু ভয় কর রে, আমাকে অসতী প্রমাণ করিস না। এ আল্লাহর বান্দা, তুই একটু ভয় কর রে, আমি তো বেকায়দায় পড়ে গেছি, তুই একটু আল্লাহকে ভয় কর, আমাকে অসতী প্রমাণ করিস না। ফাকুমতু আনহা, আমি উঠে গেছি, আমি জেনা করিনি, তুমি পাথর সরিয়ে দাও। আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে যাও, আমি পাথর সরিয়ে দিলাম। বোখারি মুসলিম, দেখো বোখারি মুসলিম, তুমি যদি আজকে দৃঢ় প্রতিজ্ঞ হতে পারো, জিন্দেগিতে আমি কোনোদিন কোনো নারীর সাথে কথা বলবো না, ইনশাল্লাহ তুমি যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা ইনশাল্লাহ।